দাঁত যেন না আসে বেশি, বুঝতে পারছো?
হুম,
আজকে জেনি আসে না মনে হয়, আমি এক হাজার বার জেনি বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। আমি দ্রুত করে লাইভটা করে চলে যেতে হবে, হ্যাঁ, কারণ ইজানটা বাসায় একলা। সো যারা যারা আছেন লাইভটা শেয়ার করেন। আজকে আমি আপনাদেরকে লং শার্ট দেখাই দিব। হ্যাঁ, মানে না লং শার্ট না, কি বলে এটাকে, কি দেখো তুমি ওমা।
সুতা ছিল।
ওকে, সো যারা যারা আছেন লাইভটা শেয়ার করে দেন। তুমি তুমি বলো, আসো সামনে আসো।
না, আমি দেখতেছি জুতাও ম্যাচিং।
তুমি তুমি হ্যাঁ একদম, আমি একদম মানে এয়ারপোর্ট একটা লুকিং, হ্যাঁ এয়ারপোর্ট একটা লুকিং।
হ্যাঁ,
আমার কাছে এখন একটা এয়ারপোর্টের ব্যাগ থাকলেই এখন মনে হয় যে, মনে হচ্ছিল যে আমরা এয়ারপোর্ট দিয়ে চলে যাব। সো যে যেখানে আছেন লাইভটা শেয়ার করে দেন। চলে আসছি এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে সারা দিন পরে লাইভে। আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, একটা ধানমন্ডি সীমান্তে সম্ভার গ্রাউন্ড ফ্লোর ওয়ান জিরো ওয়ানে, এছাড়াও আমাদের আরো একটা ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে বসুন্ধরা সিটির লেভেল ওয়ানে shop number ninety six block C তে। আর এখন আমরা যেখানে আছি সেটা হচ্ছে গিয়ে ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোর বা নিচতলায়, শপ নাম্বার হচ্ছে ফোর এ, শপ নেম প্রত্যেকটার এক্সেলেন্স বাই লাবণ্য জাহান।
এই
ও আমার জন্য ওড়না নিয়ে আসছে,
চালাক
মানে হইতেছে একটু পরেই তো গালি খাবে জানে। আমি একদম এয়ারপোর্ট একটা লুকিং এ আছি, সো মানে আমরা একদম ম্যাচিং ম্যাচিং। আর এটা কি হবে জানেন, এই এটা কি হবে জানেন, এটা হবে হচ্ছে গিয়ে আমার মানে যারা হিজাবি আছেন তাদের জন্য পারফেক্ট।
কি বন্ধু,
আর যারা ট্যুরে যাচ্ছেন বা লং মানে কি বলে একদম ফুল ভেকেশনে যেতে চান তাদের জন্য একটা পারফেক্ট একটা আইটেম।
ভ্যাকেশনে।
সো প্রথমেই প্রসেসিংটা বলে দিয়েছি, আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স পেমেন্ট করে দিতে হয়। আমরা আপনাদেরকে দুই থেকে তিন দিনের মধ্যেই প্রোডাক্ট সেন্ড করে দিব, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে প্রসেসটা। ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমার ড্রেসের কালার্স গুলো আপনাদের শো করে দিই। বিসমিল্লাহ, একটা ফাটাফাটি ইরফানের ফেভারিট কালার, একটা ফাটাফাটি ইরফানের ফেভারিট কালার ব্লু কালার, ঠিক আছে? আমি যখন মেয়েদেরকে বলেছি আমি কোন কালারটা পরবো, ওরা আমাকে বলেছে যে ম্যাডাম ব্লুটাই পরেন। ইরফানও বলছে ব্লুটাই পরো, কারণ ওর সাথে ম্যাচিং হয়ে যায়।
হুম,
হ্যাঁ, ব্লুটাই পরো, ও বারবার বলবে ব্লুটাই পরো, বাট আমার তো পছন্দ অন্যটা ছিল। আমার পছন্দের কালারটা দেখাই, আমার পছন্দ ছিল হচ্ছে এটা, আমারটা এটা, আমার এটা অনেক ফেভারিট। হ্যাঁ, এটা আমার অনেক ফেভারিট একটা কালার। এবং এই শার্ট গুলো আপনার কোনো সামনে থেকেও কিছু শো হবে না, পেছন থেকেও কিছু শো হবে না, এবং এই গরমের জন্য সবচেয়ে আরামি আইটেম। আমরা তিনটা কালার পাচ্ছি, একটু ধরো সুন্দর করে, এটা আমাকে না,
ও সরি,
আমাকে ধরতেছে। এরকম তিনটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা, পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে একদম পঞ্চাশ সাইজ পর্যন্ত আমাদের তিনটা ব্রাঞ্চই, ঠিক আছে? আচ্ছা, আমাকে আগে ফার্স্ট আমার পছন্দের কালারটা দিয়ে দাও। আহ কাটিংটা অনেক সুন্দর, ইয়াস, আমার ড্রেসের কাটিংটা অনেক সুন্দর। ওই করুক, তুমি ইয়ে করো।
আমি করতেছি।
আচ্ছা আপুমনিরা, আপনাদের উদ্দেশ্যে শেয়ার করে দাও, তুমি তুমি জাস্ট ওখানে বসো, শেয়ার করে দাও। আমি যখন চেঞ্জ করব তখন এসো, কারণ এটা তো আজকে অফিস থেকে আসছে না। আপু ব্ল্যাক কালার দেখাও, ব্ল্যাক কালার তো আসে নাই পাপা মামা, ব্ল্যাক কালার তো আসে নাই সোনা বাচ্চা। এইটা দেখেন, এটা হচ্ছে ইরফানের ফেভারিট কালার। হ্যাঁ আচ্ছা, সবাই বলছে এটার কাটিংটা অনেক বেশি সুন্দর আছে। এটা না কি ফ্যাব্রিক আমি একটু বলে দিই। আহ অনেকদিন পর ভাইয়া ভাইয়া যে আবার শুয়ে পড়লো, পেটটা হইছে এরকম এরকম হইছে পেট। তোমাকে বলছে একজন যে ভাইয়ার পেট এরকম হয়েছে।
পেটের কথা তো কেউ বলে নাই। তুমি তোমার তো মানে তোমার তো ডায়লগ একদম পুরো প্র্যাকটিক্যালি করে দেখাইতে তো কেউ বলে নাই। নিজে নিজে দেখছো?
কাকে?
তোমার নিজে দেখছো?
আল্লাহ, আমার নিজেকে কি, আমি এখনো সুইট সিক্সটিনই আছি এখন। অসম্ভব।
কুকি
একজন আছে না খুকি, একটু ওজন কমায় খুকি হয়ে গেছে। হ্যাঁ, ওজন কমানোর পর থেকে আর গায়ে অন্যায় নেয় না। আচ্ছা ঠিক আছে, ওকে, এটা দেখাই। এটা আসবে হচ্ছে, আচ্ছা ফ্যাব্রিকটা একটু বলে দিই। ফ্যাব্রিকটা আসবে একদম র কটন কট সুতোর ফ্যাব্রিক, ঠিক আছে, একদম র কটন। আমরা কট শার্ট পাই না, ছেলেদের কট শার্ট থাকে না, হ্যাঁ, ওটা কিন্তু দেখবেন অনেক হার্ড থাকে। আর এটা হচ্ছে একদম র ফ্যাব্রিক, দেখেন একদম র। আপনারা শোরুম ভিজিট করলে থ্রি ইয়ার্স পর তোমার পেজের, থ্রি ইয়ার্স তোমার পেজের সাথে মাশাল্লাহ। সায়রা সেই কাপু, এই সায়রা দিয়ে একটা গান আছে না, সাইয়ারা, হ্যাঁ আচ্ছা এটা দেখেন, এইটা দেখেন, এটা হ্যাঁ একদম কত নাইস একটা ফ্যাব্রিক, ঠিক আছে, মানে গরম লাগবে না, ইনার লাগবে না, আর ফুল স্লিভস পাচ্ছেন, তারপরে পালাজো পাচ্ছেন, কেটস, আমি কেটস দিয়ে পরেছি, আপনি যে কোনো কিছু দিয়ে পড়তে পারবেন, সারাদিন পড়তে পারবেন। এবং এটার সিস্টেমটা দেখেন, এটাতে কিন্তু আপনার বডি টডি কোথাও শো হবে না। আমি লাইট কালার পরেছি, অনেকেই বলতে পারে আপু ইনার লাগবে কিনা, এই জন্য আমি লাইট কালার পরেছি। দেখেন আমি লাইট কালার পরেছি, বুঝতে পারছেন? আপনার একটা এয়ারপোর্ট লুক হয়ে যাবে। আপু প্রাইস বলো, সবচেয়ে কমে দিব আজকে, হ্যাঁ সবচেয়ে কমে, সবচেয়ে কমে। আচ্ছা একটু মেপে দেখতো ফ্রন্ট। ও শোনেন, আপনাদের জন্য নতুন ওয়ে বলে দিই, আপনারা লাইভ শেয়ার করো, লাইভ শেয়ার করে দাও। আর এটা দেখেন, হ্যাঁ মেপে বলছি। আর আপনারা চাইলে আপনারা চাইলে এই ফ্রন্টের অংশটা পুরাটা ওপেন করে, দাঁড়াও, পুরোটা ওপেন করে যে এইভাবে পড়তে পারেন, আপনারা আপনার মতো করে পড়েন। এই প্যান্ট দিয়ে, এটার সাথে সাথে প্যান্টটা দেখিয়ে দিই। প্যান্টটা আসবে হচ্ছে সেম ফ্যাব্রিকের, এই যে দেখেন সেম র, হ্যাঁ অনেক সুন্দর লাগবে এই কালারটা, আসলে অনেক বেশি সুন্দর, একদম র কট কটন ফ্যাব্রিকের মধ্যে আছে।
এটা ফোন আরো ভালো লাগবে।
কটন বলাতে আপনারা বুঝতে পারবেন অ্যাকচুয়ালি এটার ফ্যাব্রিকটা কি তুলতুলে। আর যারা মোটা আপারা আছেন, মানে ফিফটি সাইজ পর্যন্ত আপনার মাশাআল্লাহ, আসলে এটা সুন্দর না, এটা অনেক সুন্দর হবে, জাস্ট লুক, এটা অনেক বেশি সুন্দর হবে।
এটা আসলে
ওয়াও, এই কালারটা অনেক ভালো লাগতেছে, কি বলো? আচ্ছা আপনি আরেকজনকে বলছেন, আপনি নিজেই তো অলনা ছাড়া না, আপনারা ভুল বুঝেছেন, আমি অন্যজনকে বলেছি, সেটা আমার ফ্যামিলির একজনকে বলেছি, এবং যাকে বলেছি সে আমার খুবই ক্লোজ, ঠিক আছে। আর এই এটা এটা বেসিক্যালি আমার আর ইরফানের কথা, আর তার কথা আপনারা বোঝেন নাই, না বুঝে একটা কমেন্ট করছেন।
সেটা হচ্ছে যে যাকে নিয়ে আমি বলেছি সে হচ্ছে আমার কাজিন বলতে পারেন, মানে ইরফানের কাজিন, আমি হচ্ছি মানে ইরফানের কাজিন, সে হচ্ছে একটু মোটা, সে একটু শুকিয়েছে, এবং ইরফান তাকে বলে তুই তো এখন খুকি হয়ে গেছিস। হ্যাঁ, মানে শুকা শুকানোর পর মোটা মোটা ছিল, এখন সে ছোট হয়ে গেছে না, এখন ইরফান তাকে ইয়ে করে বলে তুই তো এখন খুকি হয়ে গেছিস, তোর এখন খুকি লাগে, আর এই জন্য মানে আমরা এটা ইয়ার্কি করে বলি, ঠিক আছে। যাই হোক, ওকে আপনি বোঝেন নাই। <laughs> তোমাকে দেখি তোমার বিয়ের আগে থেকে, ও মাশাআল্লাহ, thank you so much. আচ্ছা, এরপরে আমি যেটা পছন্দ করেছি, আমার যদি ভ্যালু থাকে, ইরফানেরটা তো অলরেডি সোল্ড, হ্যাঁ, এখন যদি আমার ভ্যালু থাকে, আমি সেই জন্য আমি আগে এটাই পরে দেখাবো। মাশাআল্লাহ সবাই অর্ডার প্লেস করছেন। আমি একটু লেন্থ,
নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে
নাম টেলিফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে নাকি অর্ডার হচ্ছে তার হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, আসলে হোয়াটসঅ্যাপটা, কারণ দেশের বাইরের আপারা হচ্ছে ম্যাক্সিমামই অর্ডার করে হোয়াটসঅ্যাপে, that's why হচ্ছে আমরা ইরফান হোয়াটসঅ্যাপটা নিজে চেক আউট করে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপটা দেশের বাইরের আপাদেরকে আমরাই হ্যান্ডেল করে থাকি। এটা বেশি সুন্দর, তোমরা কে কি বলো I don't know, এটা বেশি সুন্দর এই কালারটা। এই কালারটা আসবে হচ্ছে অলিভ গ্রিন, হ্যাঁ ব্রাইট লাগবে, ফার্স্ট কথা হচ্ছে ব্রাইট লাগবে, ঠিক আছে, আর খুকিও লাগবে, কি বলো ইরফান, এটা পরলে খুকি খুকি লাগবে, আমরা ওকে ইয়ার কি করে বলি যে খুকি লাগে।
পরে খুকি লাগবে।
আচ্ছা যাই হোক, ইরফানকেও খোকা লাগে, কারণ ইরফান অনেকখানি শুকিয়েছে, মোটামুটি কত চোদ্দ বারো কেজি কমিয়েছে ইরফান।
বারো
হ্যাঁ, শুধুমাত্র সুগার ছেড়ে। আর হচ্ছে আমরা পানির মতো কোক খেতাম, কোক বাদ দিয়ে ও বারো কেজি ওজন কমিয়েছে। আপু জুয়েলারি লাইফ করবো ইনশাল্লাহ, আমার আমি খুব এখন ইয়ে হয়ে গেছে। আচ্ছা এটা দেখেন, এটা আপনারা ছত্রিশ থেকে পঞ্চাশ সাইজ পেয়ে যাচ্ছেন, thirty six to fifty size. Just look at this beautiful combo. আচ্ছা আগে আমি এটা পরবো, ঠিক আছে। আচ্ছা এটার ছবি নিয়ে নাও সুন্দর করে।
ছবি তুলো না।
হ্যাঁ কি লাইভের মধ্যে তুমি কেন কোনটা দেখাও আমাকে, দেখিয়ে দি কেন এত দূর, এগুলা তো নাই, এত বছর আগের এগুলি নাই।
আমি এটাই লিখতেছি, আমি এটাই লিখতেছি।
আপু সাদা হবে না। বডি কত? আসো আমাকে একটা ছবি তুলে দাও সুন্দর করে।
আমার সাথে
হ্যাঁ
খুকি।
আবার তুমি খুকি বলছো,
হুম হুম
দেখা
Oops, so better.
ঠিক আছে।
যাও যাও চেঞ্জ করো।
না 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 দাঁড়াও, একটা একটা স্ন্যাপ নাও
ভিডিও। হুম
হুম সিনেমাটা দিয়ে। তুমি আসতে চাইতেছো? আচ্ছা আসো, ওরে নাও তো, ওরে নাও, নাইলে খোকা রাগ করতেছে, খোকা স্বাস্থ্য কমাইছে।
না না, একটা কথা বলে ফেলেছে মুখে মুখে, না না মুখ থেকে আবার এসেই পড়ছিল।
এটা কোনো এটা কোনো ভিডিও হচ্ছে? চোখ সুন্দর করে নাও।
হুম
টিরি
এটার সাথে কি ভিডিও বানাবো? আপু আপনার গাইটার দাম কত বলেন তো? আমি আমি এই যে এখনই বলতেছি, হ্যাঁ এখনই বলে দিচ্ছি।
এখনো বলা হয়নি, বলে দিচ্ছি।
আপু এই ম্যাটেরিয়ালটা কি শ্রিঙ্ক হবে না? কিচ্ছু হবে না, ঠিক আছে, কিচ্ছু হবে না।
No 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 no.
খুলে ফেলবো নাকি? কোনটা পরবো কোনটা পরবো?
Blue blue.
না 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 না, আমি আমারটা পরবো। লাইভ শেয়ার করো। এটা খুলতে লাগবে না, খুলতে লাগবে না, খুলে ফেলাইছো এটা?
It has lead, it has gone to the maximum way, not more than that. আপু এই ম্যাট না না না, এটা সাদা কালার হবে না, এটা তিনটা কালার আছে, ব্লু, গ্রিন আর এটা কি কালার শিমলা? ব্লু, গ্রিন আর একটা মপ কালার, এটা peach colour, peach, sorry sorry peach colour, light peach. এখন একদম সব মনে পড়তেছে, লাইট না ডার্ক পিচ। আচ্ছা তিনটা কালার আছে, সাদা নেই আপু। আচ্ছা দেখি আর কে কি বলতেছে। Watching watching watching, okay. Hello আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? কি ফর্টি সিক্স সাইজ হবে? ফিফটি পর্যন্ত হবে, up to fifty. Thirty six থেকে ফিফটি না, আমাদের এই ইয়েটা কটসেটটা থার্টি সিক্স থেকে ফিফটি পর্যন্ত আপনারা পাবেন, মানে সব সাইজের আপুরা পাবেন বেসিক্যালি।
ওয়াও,
এটা পুরো লাগতেছে। চলো লাগেজটা নিয়ে বাইরে যাই।
লাগেজ নিয়ে কই বের হব?
ভিসা আছে কোনো দেশের?
না ভাই,
তাইলে তো কক্স কক্সবাজার।
না নাই। আল্লাহ, এটা অনেক সুন্দর।
ভাইয়া কেমন আছো? ভালো আছি আপু, আপনি কেমন আছেন? পিপি আপু বলে দিচ্ছে,
তারা, এটা অনেক সুন্দর কালার, এটা অনেক সুন্দর কালার, জাস্ট লুক, এটা অনেক সুন্দর কালার। ভাইয়া কেমন আছো? ভাইয়া তো ভালোই আছে।
আমি জানাই দিচ্ছি।
কি তুমি জানাই দিছো?
হ্যাঁ বলতে পারো।
ও জানাই দিছে ভালো আছে। আচ্ছা ঠিক আছে, ওকে। সো এটা দেখেন, হ্যাঁ আজকে জোর করে বসায় রাখছি, বসে থাকো।
সরি,
আচ্ছা এই কালারটা দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন আমি ডার্ক টোন পরেছি, একদম আপনার আহ, কি বলে আপনার হিপ কভার হয়ে যাবে এন্ড আপনার কোথাও কোনো বডি শো হবে না। হ্যাঁ, আর এই শার্টগুলো না আমাদের খুব চলে, আমাদের ধানমন্ডি, আমাদের বসুন্ধরা, আমাদের বাড়ি সব জায়গায় খুব ভালো ভালো রিভিউ আছে এই শার্টস গুলোর। এবং ফ্যাব্রিকটা আমি বলে দিয়েছি, কালারটা অনেক সুন্দর। হিজাবটা দাও। আচ্ছা চলো না আমি একটু দেখাই, হিজাবিয়ানদের জন্য পারফেক্ট হবে, তারপরে হচ্ছে র্যান্ডম ক্যারি করার জন্য পারফেক্ট হবে। এন্ড প্রাইস বলেন না আপু, এই যে বলে দিচ্ছি আপু, এখন দেরি করবো না, একটু ওয়েট করেন। দেখেন এই গ্রিনটার সাথে হোয়াইট হিজাবটা খুব ভালো লাগবে। আর মাশাল্লাহ মাশাল্লাহ, আর আমাকে সত্যি হিজাবে অনেক মানায় ইনশাল্লাহ। আহ যদি কিনা সবকিছু ঠিকঠাক থাকে করবো ইনশাল্লাহ একবার একবার না, আমি এর আগেও করতাম। দাও না একটা পিন। কি রে ভাই, তোরা একদিন হিজাব করস একদিন করস না, ঘটনা কি?
পরে জিজ্ঞাসা।
হ্যাঁ আসলে এরা একদিন করে একদিন করে না, এটা কি কেমন ই রে বাবা। ওকে, হ্যাঁ এটা অনেক সুন্দর, যেইভাবে চান সেইভাবে আপনি এটা পরতে পারবেন। সো ইয়েস, দেখেন আপনার হিপ কভার থাকবে, ইভেন এটা অনেক বেশি লুজও থাকবে, ঠিক আছে? আমরা ছত্রিশ থেকে একদম পঞ্চাশ সাইজ পর্যন্ত, মাশাআল্লাহ সুন্দর লাগছে। আপু তুমি কোন সাইজটা পরছো? আপু আমি থার্টি সিক্স এর, বাট আমি ওই যে আমি তো কি বলে সুইট সিক্সটিন এর, বাট আমি অলওয়েজ হচ্ছে ফর্টিটা পরি অ্যাজ শার্ট বা গাউন, আমি একটু লুজ পরি। হ্যাঁ, শার্ট বা লং শার্ট টাইপ, বা এটা একটু ব্লেজার কাটিং পালাজো দিয়ে করা, যেন উঠতে বসতে আমার কষ্ট না হয়। হ্যাঁ, দেখা যায় অনেক সময় অনেক হালকা একটা লাইট একটা ফ্যাব্রিক যদি ফেসে টেসে যায়, that's why হচ্ছে আমি অলওয়েজ এই যে হাত উঠাবো কিচ্ছু হবে না। আপু আগেরটার চেয়ে এটা আরো বেশি সুন্দর। ইয়াস, আসেন ছবিটা নিয়ে নে, ইয়ে একটা ইয়ে করো, ছবি নাও এটার। হিজাব পরলে না আমার নিজের কাছে নিজেকে অনেক ভালো লাগে। স্ন্যাপ। হুম, একটা একটা ছবি, মনে হচ্ছে আমি যাই কোথাও চলে যাই এখন। নিছো? মনে হয় আমি এখন কোথাও চলে যাই। আচ্ছা কি কি কালার আছে এইবার দেখাবো হচ্ছে। আচ্ছা এটা তো আমি পরাইছিলাম, দেখেছেন, এটা তো আমি পরাইছিলাম। এই কালারটাকে বলা হয় পিচ কালার বা সিভি টোনের একটা কালার, ব্রাইট একটা টোন। হেই তিথি আপু কেমন আছো? একদম। আচ্ছা ড্রেসের ফ্রন্টের লেন্থ আছে থার্টি ওয়ান, ব্যাকের লেন্থ আছে thirty four, thirty four thirty four, ঠিক আছে। আমি বলে দিলাম সাইজ আসবে হচ্ছে ছত্রিশ থেকে একদম পঞ্চাশ সাইজ পর্যন্ত। আপনারা কালার পেয়ে যাচ্ছেন তিনটা। এটার সাথে হচ্ছে আপনি ফ্যাব্রিকটা আমি বলে দিই, এটা হচ্ছে র কট, র কট ফ্যাব্রিক। এই যে একটা স্ট্রাইপ স্ট্রাইপ আছে, ঠিক আছে, র কটন কট টাইপের একটা ফ্যাব্রিক। আপনারা সরাসরি তিনটা ব্রাঞ্চ থেকে ধরে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এটার সাথে পালাজো আছে, এবার দামটা বলে দিব আপনাদের জন্য, খেয়াল করে দেখেন। এটা আসবে হচ্ছে আপনার ফুল সেটআপটা ছত্রিশ থেকে পঞ্চাশ, আপনারা সারা বিশ্বে ডেলিভারি নিতে পারবেন। হিজাবিয়ান এবং এয়ারপোর্ট লুকের জন্য পারফেক্ট হবে। ম্যাটেরিয়াল আমি মাত্র বলেছি। তিথি আপু মনে হয় তিনটাই নিবে, এত সুন্দর। এবং এই কালারটা my most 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 favourite একটা কালার, my most, এবং গরমের জন্য একদম পারফেক্ট একটা আইটেম, ঠিক আছে? একদম গরমের জন্য যারা কোর্সেস পড়তে চান তাদের জন্য একদম সুপার, মানে একদম সুপার একটা আইটেম, ঠিক আছে? এবার হ্যাঁ, ওয়ারি আপুদের বিহেভ খুব ভালো যাক। আমাদের প্রত্যেকটা আউটলেটের বিহেভ, সবার বিহেভ অনেক ভালো আলহামদুলিল্লাহ।
হুম,
গতকালকে একজন আমাদেরকে বলেছে যে বসুন্ধরা সিটির ছেলেটার বিহেভ খুব ভালো।
বসুন্ধরা, হ্যাঁ, ওর জন্য।
হ্যাঁ, সে আমার দেবর হয়, সে আসলেও সে খুব কাইন্ড এবং খুব পোলাইট। হ্যাঁ, thank you very much. আর ওয়ারির তো এরা সব আমার বান্ধবী হয়ে গেছে, এরাও খুব পোলাইট, ঠিক আছে। আর ধানমন্ডিতে তো আমার আরো এক দেবর বসে। সো আপনারা আসবেন আমাদের তিনটা ব্রাঞ্চে, এসে শুনে দেখে বুঝে নিয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা এইবার ইরফানেরটা, ভাই ওর নামেই হয়েছে। হ্যাঁ তাহলে যেহেতু এটা তোম যেহেতু তোমার এটা এত বেশি পছন্দ, তাহলে এটা তুমি দেখাও, তুমি পরে দেখাবা
ওটা তো দেখাতে পারবো না, এমনি দেখাতে পারবো।
কেন? ওটাই দেখাও। আস্তাগফিরুল্লাহ বলার কি আছে?
আমার আমার সাইজে আমার সাইজে বানিয়ে হবে। এটা আমার favourite colour, navy blue colour.
না, তোমার মতো সিক্সটি বডির নাই আমাদের কাছে।
আমার সিক্সটি না,
তুমি সিট সুইট ফোরটিন খোকা, ও খোকা, খোকা ও।
আমার খোকা, হ্যাঁ আমার খোকা, খুকি আর খোকা,
হ্যাঁ, ও একটু ওজন কমায় খোকা হয়ে গেছে,
মানে সবাই কমায় খোকা খুকি হয়ে যায়।
খোকা আর খুকি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এটা দেখেন সুন্দর লাগছে আপু। ওকে, ওর নাকি এই গ্রিন ব্লু কালারটা, ও আমাকে বলতেছে ব্লুটা একটা রাখতে। হ্যাঁ, ব্লুটা নাকি ওর খুব ফেভারিট, মানে এই কালারের সাথে আসলে এটা নেভি ব্লুটা অনেক সুন্দর।
নেভি ব্লুটা খুব সুন্দর।
তাই এটা হিজাব দিয়ে পরলে কি লাগবে রে? হ্যাঁ, এটা এটা আমি উপর দিয়েই পরি, এটার ভিতর দিয়ে পরা লাগবে না।
হুম,
কি বলেন? হ্যাঁ পেটলা
that নাই,
আসো, কেমন লাগে বলো? সুন্দর না?
সুন্দর,
সাইজ মেনশন করে অর্ডার করেন, ছত্রিশ থেকে পঞ্চাশ সাইজ। আচ্ছা আইফোন আমি কখনো এরকম হিজাব করলে?
খুব সুন্দর লাগবে, আমি খুব খুশি হবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে আপু, প্রাইস বলে দাও। আচ্ছা ঠিক আছে, ওকে। তাইলে এই কালারটা পরেই প্রাইস বলবো নাকি না বলে না পরেই কি পরবো?
পরে পরে পরে
দেখছো অবস্থা? যারা কিনা অর্ডার নিবে তারা কোনোভাবে এটা মাইনাস লিস্টে দিতে চায় না। আচ্ছা আমি সরি, এটা ছবি নিছি হিজাব ছাড়া নেই নেই
নিজে বললো দাও, আমাকে দাও, প্রিন্টটা দাও।
কই পিন?
এই যে, হ্যাঁ কেমনে যাবো?
তুমি ডক্টরের কাছে গেলে না?
ও
কত কিছু স্যাক্রিফাইস করলে তুমি আমার জন্য।
চোখে পানি আসছে।
অনেক জায়গা দিয়ে পানি এসে পড়তেছে, মানে এত কিছু স্যাক্রিফাইস।
ছবি তুলবা না এটা নিয়ে?
ও হ্যাঁ হ্যাঁ সরি,
খুকি,
খুকি দাঁড়া সিমলা, খুকি সেজে নেই। অনেক সুন্দর এই কালারটা। ভিডিও টান টানা। ওকে আচ্ছা আপু, you are the best, কোনো ঝামেলা নাই, নিজেকে নিজেই ব্যস্ত থাকো। হ্যাঁ, ওর মতো জামাই থাকলে মাইন্ড শেয়ার ব্যস্ততা কিভাবে, অন্য জায়গায় কি থাকবে? তোমার মতো স্বামী থাকলে ওই বেডির কলজা শেষ। দাও
ওটা কি উল্টাটা?
সরি,
এটা উল্টাটা নাকি? কোন কালারটা নিব? সব কালারই জোস। তিনটে নিয়ে নেন, তাহলে কোনো ডিবেট থাকবে না।
নিজেকে নিয়ে ব্যস্ত থাকাটাই বেটার আমি মনে করি। কি বলো লাবণ্য? বললাম নিজেকে নিয়ে ব্যস্ত মানে থাকাটাই হচ্ছে বেস্ট নাকি, রাদার দেন মানুষের লাইফে ইন্টারেস্ট নেওয়া। ওয়াচিং ওয়াচিং প্রাইস প্রাইস কত বলে দিচ্ছে, পিপি জানিয়ে দিচ্ছে এখন। এই কয়টা, তিনটা কালার না? তিনটা কালার, রাইট। ওয়াচিং ওয়াচিং সব দিয়ে মনে ইনবক্সে দৌড় দিছে, বুঝছো?
মাম্মা মিয়া, মাম্মা মিয়া, ও মা, তোমার বন্ধু আসছে।
এটা সুন্দর,
ও মাই গড, পেটলা যাও, তোমার বন্ধু আসছে, তুমি যাও, খুঁজে আসছে, যাও।
বুঝতে পারছি? শেষ করিনি,
ও মাই গড, এটা জ্বলতেছে, আমার পুরাটা জ্বলতেছে। এটার আর প্রশংসা করো না ভাই, আমাকে পিচ কালারটা প্যাকিং করে দাও, এটা আর আমি পাবো না। হ্যাঁ, লাইভ শেয়ার করে দাও তুমি, ঠিক আছে।
করতেছি।
ওকে, সো ইয়েস, ডান করব। এখন আমরা প্রাইস বলে দিব। This is blue, আর খুবই চমৎকার ব্লু বলেন, পিচ কালারটা বলেন। আমি যেমন পিচ কালার আর গ্রিন লেমনটা নিব, কারণ লেমনটা অস্থির। I love this colour, এবং সচরাচর ওই কালার আমরা পাই না, ঠিক আছে। তিনটা কালার আছে, আমি আপনাদেরকে সাইজ দিয়ে দিব ছত্রিশ থেকে পঞ্চাশ। আপনারা আমাদের তিনটা ব্রাঞ্চে ইনশাল্লাহ পাবেন। আগামীকাল না হলেও পরশুদিন থেকে আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিব। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস চলে আসবে হচ্ছে আপনাদের জন্য মাত্র, হ্যাঁ ফ্যাব্রিকটা একটু বলে দিই, একটু সোজা সুন্দর করে দাও, ফ্যাব্রিকটা একটু বলে দেই। ভাইয়াকে আপনার থেকে ইয়াং লাগে। আচ্ছা ঠিক আছে, এটাকে বলে তাড়াহুড়ার কাজ, শয়তানের বান্ধবীর কাজ। আস্তে আস্তে করো, অসুবিধা নাই। দেখছো না আজকে সারাটা দিন কেমন হয়েছে? সো আস্তে আস্তে করো, আর দেরি দেরি তো হয়েছেই। হাই আপু, কেমন আছো? আচ্ছা, আপনারা জানি না কোন কালার নিবেন, হ্যাঁ, তবে it's very sure যেটা আমি পরেছিলাম ওটা আপনারা পাবেন না, হ্যাঁ। তবে এটা আপনারা আমাকে রিসেন্ট পরা দেখবেন, কারণ আমার রিসেন্ট একটা ট্রিপ আছে, সো ওই ট্রিপে আমি এটা পরে যাচ্ছি। সাইজ ছত্রিশ থেকে একদম পঞ্চাশ সাইজ। তারপরে আমরা সবসময় অলওয়েজ আপনাদেরকে ফ্যাব্রিক এবং কাটিংটা হচ্ছে সবসময় আপনাদের জন্য বেস্ট রাখা ট্রাই করি, যতই সিম্পল হোক না কেন। আমি আপনাদেরকে কখনোই লট আইটেম দেই না। লট আইটেম মানে কি বোঝেন তো? মনে করেন আমি আপনাদেরকে পাঁচশো টাকায় প্রোডাক্ট দিই না, ধরেন মনে করেন আমি আপনাদেরকে ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা প্রোডাক্ট দিই না, ইভেন এটা মনে করেন করতেও পারবো না। আজকে কেন, আমি আগামী একশো বছর এটা করতে চাই না এবং আমি এটা করবো না, because of এটা করলে আজকে পড়লাম, বসতে গেলাম, হাত উঠাইলাম, ছিঁড়া গেল। সো ওই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দিয়ে কি করবো? আপনি তো একটা প্রোডাক্ট কমেই নিলেন, আপনি তো দশটা দিন পরবেন, পারবেন না পড়তে, ঠিক আছে। সো যাই হোক, ওইগুলো আমার নিয়ে কোনো কথা নাই। আপনারা যে যেটা পছন্দ হয় কালার নিয়ে নেন, সারা বিশ্বে ডেলিভারি ইন্টারন্যাশনাল সহকারে। প্রাইস চলে আসবে হচ্ছে আপনাদের জন্য মাত্র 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 এক হাজার দুশো আশি টাকা। অনলি এক হাজার দুশো আশি টাকা আপনারা এই সুন্দর আইটেমসটা পেয়ে যাচ্ছেন। তবে যদি মালয়েশিয়া বা সিঙ্গাপুর থেকে নিতে হতো, এটা মিনিমাম আপনাকে শার্ট কিনতে হতো পঁয়ত্রিশশো টাকা দিয়ে। যারা মালয়েশিয়া বা সিঙ্গাপুরে আছেন তারা জানেন।
অনলি শার্ট আমি দুটো স্যাম্পল এনেছিলাম, পঁয়ত্রিশশো টাকা বাংলা টাকায় পড়েছিল। এখন বাকিটা আপনাদের উপর, আপনারা আমাদের এখান থেকে নিয়ে নিতে পারেন। প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র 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 এক হাজার দুশো আশি টাকা। চলেন ইউএসএ তে পাঠানো যাবে, অফকোর্স যাবে আপু, অফকোর্স যাবে। যার যেই সাইজ লাগছে অর্ডারটা কনফার্ম করে ফেলেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে, ঠিক আছে? আচ্ছা, এটাও এটা এটার আর প্রশংসাই করো না, আমাকে খালি তোমরা পিচ কালারটা দিয়ে দাও। হ্যাঁ, এই আমাকে জাস্ট পিচ কালারটা আর গ্রিন কালারটা দিয়ে দাও ভাই। এটা যদি আপনারা যত মানে এটা এই ড্রেসটা এত বেশি সুন্দর হয়েছে, বিশ্বাস করেন এই শার্টটা দেখে আমার একটা রিসেন্ট একটা ট্রিপ আছে, সো ওই ট্রিপে আমি পরে যাব যদি আমাদের স্টকে থাকে। হ্যাঁ, কেউ এই এভাবে না রাখে, অনেকেই সুন্দর লাগে না, হ্যাঁ অনেকে এইভাবেও রাখে। ওয়াও, দারুণ লাগতেছে মাশাআল্লাহ। আমার এই কেসটা নাইক থেকে নাইকি থেকে কিনে দিছিল, নোংরা হয়ে গেছে। ওকে, সো যাই হোক, এটার সাথে খুব ভালো লাগতেছে। আপনারা যেটা চান যেটা চান সেটাও নিয়ে নিতে পারবেন। যেমন আমি এটা রাখতে চেয়েছি, ঠিক আছে, এটা আমি রাখতে চেয়েছি এবং এই কালারটা আমি পরার পর জাস্ট আমি ব্রাইট হয়ে গেছি। প্রাইস ছিল প্রাইস থাকবে এক হাজার দুশো আশি টাকা, শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। সো নিয়ে ফেলেন। আজকে তোমাকে আলিফ জুয়েলার্সে লাইভ করতেছিল দেখেছি পুলিশ প্লাজাতে। Thank you Neha আপু, কেন কথা বলনি? আচ্ছা, দেখা ইউএসএ তে পাঠানো যাবে। সো আজকের মতো লাইভ সেশনটা এখানে এটা নেই। আমাদের এই শোরুমে আর কি স্টক ইন হয়েছে দেখাও তো। এটা এটা হয়েছে না? আচ্ছা, এটা এটা যেমন এই ব্লুটা, এই ব্লুটা হচ্ছে ইরফানের, যেহেতু ব্লু কালার অনেক বেশি ফেভারিট, ইরফান আমাকে সবসময় এনকারেজ করে এনকারেজ করে অলওয়েজ যেন আমি ব্লুটা নেই। এটা একটা ফার্সি স্যুট, হ্যাঁ এটা একটা ফার্সি স্যুট, ফার্সি প্যান্ট দিয়ে ভেতরে ইনার্স অ্যাডজাস্ট করে সাফোরা মাসলিনের দুপাট্টা দিয়ে, তারপরে হচ্ছে সামনের নেক ডিজাইনটা ফুল জারদৌজি করে, সামনের নেক ডিজাইনটা ইউএসএ তে পাঠানো যাবে আপুরা, ইউএসএ তে পাঠানো যাবে। এটা সামনের নেকটাতে পুরোটাই হচ্ছে জারদৌজি করে, নেক পার্টটার সাথে সাথে ম্যাচিং করে আমাদের হাতাটা এরকম সিকোয়েন্স ওয়ার্ক করে। এই ড্রেসটা ফুল ফোর পিসের একটা ড্রেস আমরা আপনাদেরকে প্রোভাইড করেছি কত টাকা? এক হাজার নশো আশি না? এক হাজার নশো আশি টাকা। এটা মিনিমাম আট হাজার টাকার একটা ড্রেস আপুরা, এটা মিনিমাম এইট থাউজেন্ড টাকার একটা ড্রেস আমরা আপনাদেরকে এক হাজার নয়শো আশি টাকায় প্রোভাইড করছি। এটা আমাদের ওয়ারি ব্রাঞ্চ, ধানমন্ডি সীমান্ত সম্ভার এবং আমাদের কি বলে বসুন্ধরা সিটিতে এভেলেবেল হয়েছে। লাইভ করতেছিলা দেখে যাও, কাছে যাওয়ার সাহস পেলে, এটা কোনো কথা হতো কথা হইলো? আমরা আমরা তো এটার জন্য ওয়েট করি কখন আপুরা একটা আনন মানুষ এসে যখন বলবে যে আপু আপনাকে দেখি, আপনার আপনাকে ভাল লাগে বা আপনাকে ভাল লাগে না, কেউ এসে যদি বলে হ্যাঁ ওটাই ভাল লাগে, ওটাই একটা প্রাপ্তি। আর কি আসছে? এটা এটা আসছে। আচ্ছা, এই ড্রেসটা এই ড্রেসটা আমাদের কাছে এভেলেবেল হয়েছে। হ্যাঁ, এই ড্রেসটা, এটার জন্য যারা আমাদের কাছে থেকে সোল্ড আউট খেয়েছেন, এটা যত পাবলিক পেয়েছে, একদম সোয়ার করে বলছি না, এটা যত পাবলিক পেয়েছে because of এটার ফ্যাব্রিক এন্ড এটার জারদৌজি, এটা যত আপুরা পেয়েছেন আমার কাছ থেকে, কারণ এটা আমরা একটা বডি কালারটা দিয়েছি, একটা কন্ট্রাস্ট করেছি প্যান্ট, এটাও একটা কিন্তু তোমার ইসে কি বলে এটারে, ফার্সি স্যুট, ফোর পিসের একটা ফার্সি স্যুট, ভিতরে ইনার অ্যাডজাস্ট করা, সাফোরা মাসলিনের দুপাট্টা দেওয়া, কালার সব ডাইং করে সেটিং করা আপনাদের জন্য। হ্যাঁ, কালার ডাইং করে সেটিং করে জারদোজি করে দেওয়া। এই সেটটার দামও আছে এক হাজার নয়শো আশি না, সেম এক হাজার নয়শো আশি টাকায় আপনারা আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের তিনটা ব্রাঞ্চ থেকে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? সো আর কোনটা আসছে? রেটটা আসছে?
হুম।
আচ্ছা, এটাও নাকি আসছে, আমি আপনাদেরকে বলে দিই, এটাও আসছে, আমি আপনাদেরকে দেখাই দিই। হ্যাঁ, এই যে এই এইটা যেমন দেখেন, এটা তো মনে হয় আরো বিশ পঁচিশ পিসের মতো এখানে এই শোরুমে দেওয়া হয়েছে, এই শোরুমে দেওয়া হয়েছে এইটা আরো বিশ পঁচিশ পিসের মতো, আপনারা এটাও তিনটা পাবেন। তোমার প্রোডাক্ট গুলো অনেক কোয়ালিটিফুল, বাট প্রাইসটা একটু বেশি আমার জন্য। আচ্ছা আপু ঠিক আছে, কোনো সমস্যা নেই। এটা ফার্সি স্যুট আপু, ফার্সি স্যুট যদি আপনি এক হাজার নয়শো আশি টাকা, এক হাজার নয়শো বা দুই হাজারের মধ্যে না নিতে পারেন তাহলে তো আসলে আপু অসুবিধা।
পু
মা গো মা। তারপরে এটা দেখেন, এই এই জাম কালারটাও কিন্তু আমাদের স্টক ইন হয়েছে আমাদের তিনটা ব্রাঞ্চে। যেমন এটা বসুন্ধরা হিট, আপনারা বসুন্ধরা থেকে আনতে পারবেন। আর এইটা তো আমাদের সুপার হিট। এটা কত দিচ্ছি? মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ, তাই না? এক হাজার ছয়শো পঞ্চাশে দিয়ে দিছি ফোর পিসের আইটেম, ফুল জারদোজি, ঠিক আছে? ওকে, সো আজকের মতো লাইভ ডান, নেক্সট লাইভে দেখা হবে। ভালো থাকেন, দোয়া রাখেন। আর এই শেডের ড্রেসগুলো, ও আমি একটু বলে দিই, আসো তো, অনেকগুলো ড্রেস তো ধরতে হবে, রাখো।
ওয়াও, দাও। এই যে এটা এ মাত্র একজন ক্যান্টনমেন্ট অর্ডার করছে ফর্টি সাইজ।
এটা তোমাকে বলতে লাগছে এখানে,
না মানে মাত্র আমি অ্যান্সার দিলাম। পিঙ্ক কালার, না না এটা না, এটা এটা এটা
কনফিউজড তুমি, এত পাকনামি কেন?
তোমার থেকে শিখছি।
ওকে শোনো, যেটা বলছিলাম, এটার ওই দে, এই কালার দে, এই এইটা এই ড্রেসের জন্য, এই ড্রেসের জন্য বসুন্ধরা সিটি এবং ধানমন্ডি থেকে যারা রিটার্ন আসছেন তাদের উদ্দেশ্যে বলছি আপুরা, আজকে আমরা প্রোডাক্ট সেন্ড করতে পারি নাই ঢাকা শহরের এরকম বিশৃঙ্খলা টেরেবল অবস্থার জন্য।
এভাবে টেরিবল অবস্থা,
আমার গাড়ির ডিক্কিতে এখনো প্রোডাক্ট, আগামীকাল ইনশাল্লাহ বারোটার মধ্যে প্রোডাক্ট পৌঁছে যাবে। আপনারা আমাদের তিনটা ব্রাঞ্চ থেকে নিয়ে আসতে পারবেন। এক ভদ্রমহিলা তো আমাদেরকে ফোন দিয়ে একদম যত স্তরের গালাগালি আছে করছে যে তোদের শোরুমে, হ্যাঁ তোদের শোরুমে মাল নাই, তো বলিস কেন তিনটা শোরুম সব ও খাইছে, ও বলতেছে সব আমি খাইছি।
শুদ্ধ ভাষায়। ও ফোনগুলো তোমার কাছে ট্রান্সফার করে।
হ্যাঁ, সব ফোন কলস গুলো সব ওর কাছে যায়। তো ও বলছে যে শোরুমে আছে ম্যাডাম আপনি যান।
আমি ধরি
ওরে বাবা রে বাবা, ম্যাডাম পরে ইচ্ছা মতো ধোলাই দিছে।
ম্যাডাম
তারপরে আমি তাকে অনেক সুন্দর করে সরি বলেছি যে আপু আমার প্রোডাক্ট গুলো এখন আমরা পৌঁছাতে পারি নাই। সো এই আইটেমস, এটার জন্য মানুষ ফিদা হয়ে গেছে। লাইক এটা ফোর পিসের আইটেম, এটার দাম কত? এক হাজার আটশো আশি। এটা আরো কম।
আটশো আশি।
এটা ফুল জারদৌজি কাছে থেকে দেখিয়ে দিই, এটা ফুল জারদৌজি কাছে থেকে দেখিয়ে দিই, ঠিক আছে? এবং shaded product, so shading product আপনারা খুব পছন্দ করেন, I know. Price যাচ্ছে এক হাজার আটশো আশি টাকা, আমাদের তিনটা ব্রাঞ্চে আগামীকাল পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
একটা জিনিস দেখে তোমার, এই জিনিস দেখে তারপর তোমার বাকিটা বলতেছি। এটা দেখে জাস্ট মনে রেখো, ঠিক আছে? ঠিক আছে, এটা এটা মনে রেখো, তারপর বলবো কেন।
ওকে, ভালো থাকেন, দোয়া রাখেন, take care everyone, bye bye.
Bye bye.